হ্যালো, কি অবস্থা সকলের? ঈদের দিন তো গরুর মাংস অনেক পরিমাণে খাওয়া হয়েছে, তাই ঈদের দ্বিতীয় দিন পুকুর পাড়ে চলে আসছি কলমি শাক ছিঁড়তে। আর এখানে একটা ফুল আমি পেয়েছিলাম, তো একটু ভিডিও করতে গেছি, কিন্তু বাতাসের কারণে ফুল আমার উল্টে যাচ্ছিল। এই ফুলটার নাম কি আমি তা জানি না। তো এই যে এক বালতি কলমি শাক তুলে আমরা রেডি করে ফেলছি। আর সকালে খাবারে ছিল চিতই পিঠা, সাথে গরুর মাংস ভুনা। তা আমরা চিতই পিঠাটা আপু বানাইতেছিল, আমি আবার একটু ভিডিও করে নিছি। এই যে দেখেন, যারা যারা খাবেন চলে আসে। আর আমাদের পাশের ফসলি জমিতে থেকে ভাইয়া কিছু বাদাম উঠে আনছিল। আর এই আইসক্রিমটা দশ টাকা মাত্র দাম, বাট এত ফ্লেভারফুল অ্যান্ড এত টেস্ট। কিছু মাংস ম্যারিনেট করে রাখছিলাম ভাজার জন্য। আমরা মাংসগুলো প্রত্যেকবারই ঈদের সময় আমরা এভাবে মাংস ভেজে খাই, এটা আমাদের অনেক ফেভারিট। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সবাই ভাবলাম একটু কোথাও ফ্যামিলি সহ ঘুরতে যাই। আর গ্রামের আশেপাশে কিন্তু এরকম ঘোরার তেমন কোনো জায়গা থাকে না, কিন্তু আমাদের এদিকে একটা নতুন প্লেস তৈরি হয়েছে, তো আমরা এখানে সবাই মিলে ঘুরতে গেছি। এটা একটা আলাদা ভিডিও আমি ফেসবুকে আপলোড করব, আপনারা পরে দেখতে পারবেন। তো আমাদের ঘোরা শেষ, আমরা এখন ব্যাক করতেছি, রাত হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।